জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ কোরআন পড়া, ফরজ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, ফরজ মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানো ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। নবী আলাইহিস সালাম আমাদের জন্য যা নাজিল করেছেন নবীর মাধ্যমে আমরা সব গ্রহণ করবো, আল্লাহ তৌফিক দান করুন। ইসলামে শরিয়া আইন আছে না নাই? চোর হাত চোরের হাত কাটার আইন আছে না নাই? তবে আমরা যে যেন চোরে মারি, এই মায়ের চোরের কপালে জোটার কথা ছিল না। দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা চুরি করে এর বেদরত পিঠা, ঠিক না ঠিক? রাসূল বলছেন, ক্ষুধার যন্ত্রণায় যে চুরি করবে তার ক্ষুধা নিবারণ করে তাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করো না। ওমর ফারুক যখন ক্ষমতায়, তখন মিশরে দুর্ভিক্ষ শুরু হলো। দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ বুঝেন তো, খাওয়া দাওয়া পায় না। যেমন মঙ্গা ছিল উত্তরবঙ্গে, আল্লাহ মঙ্গা মুক্ত করে দিয়েছেন। এখন উত্তরবঙ্গের খাওয়া দিয়ে সারা বাংলাদেশ চলে, সারা দুনিয়া চলে। ঠিক না ঠিক? আপনাদের পোলাও চাইল আমি ইংল্যান্ডে বসে খেয়েছি। আপনাদের পোলাও চাইল কোথায় যে আপনারা নিজেরাও জানেন না। আপনাদের এই যে কয়লাগুলো, কয়লা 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 ধুইলে ময়লা, আপনাদের কয়লা কোনো ময়লাই নেই। এক ট্রাক কয়লা সত্তর লক্ষ টাকা বিক্রি হয়, এত বিশুদ্ধ, শুধু খনি থেকে উঠায় আর ট্রাকে ভরে আর নিয়ে যায়। এরকম হাজার কোটি ট্রাক এখনো মজুদ আছে না নাই? আল্লাহ পুরো উত্তরবঙ্গকে সম্পদ দিয়ে ভরে রেখেছেন। কারণ কি? কারণ উত্তরবঙ্গের লোকেরা অল্প তুষ্ট, খুব বেশি খাই খাই করে না। এদের উত্তরবঙ্গের চোর কম না বেশি? হ্যাঁ, অল্প কয়টা চোর, বাকিদের সবে ভালো, চোরগুলো কম। ঠিক না ঠিক? যা নাজিল করেছি নবীদের উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সব নবীরা ইনসাফের প্রতীক, সব নবীদেরকে আল্লাহ নিজে গাইড করেছেন। এই জন্য নবীদের উপর ঈমান আনতে হবে আর আখিরাতকে চোখের সামনে রাখতে হবে। অবিল আখিরাতে হুম ইউকিনুন, আখিরাতকে ইয়াকিন করতে হবে। আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন, ইয়াকিন তিন প্রকার। যেমন আজকের মাহফিলে এসেছেন, এটা ইয়াকিনের অংশ। আগে শুনেছেন মাহফিল হবে, পোস্টার দেখেছেন, কিন্তু যখন আসলেন এটা হলো ইয়াকিন। এটা কি ইয়াকিন? চোখে দেখে বিশ্বাস করলেন, চোখে দেখলেন অনেক সুন্দর সুন্দর মেহমান এসেছেন, অনেক সুন্দর কথা বলেছেন, এখন চলে যাবেন, এটা হলো ইয়াকিন। এটা কি ইয়াকিন? আখিরাতকে চোখের সামনে রাখবেন, তাহলে চুরি করবেন না। আখিরাতকে চোখের সামনে রাখবেন, তাহলে চাঁদাবাজি করবি না। আখিরাতকে চোখের সামনে রাখবেন, তাহলে রাস্তার বল তুই চুরি করে খাবি না। কারণ আল্লাহ বলছেন আলা যুহুরিহিম, সূরা হজের তিরিশ। যত জিনিস চুরি করবে সব কোথায় থাকবে? কোথায়? ঘাড়ের মধ্যে থাকবে। এখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, এত ছোট ঘাড়ে এত চোরা জিনিস কেমন উঠবে? যেমন একটা লোক রাস্তা রাস্তার কম চুরি করছে, রাস্তার ইট চুরি করেছে, লক্ষ লক্ষ ইট চুরি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ছোট জাহান্নামের ঘাড় যেটা করে দেয়া হবে, উহুদ পাহাড়ের মতো তার ঘাড়টাকে চওড়া করে দেয়া হবে। এখন উহুদ পাহাড়ের মতো যদি ঘাড়